সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 6ই জুলাই শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি। আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে, শেয়ারটি বিশাল পরিমাণে পাবলিকের কাছ থেকে কিনে নেওয়া হয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটির প্রথমে যে আলোচনার শিরোনাম পাবলিকের কাছ থেকে বিশাল পরিমাণে কিনে নেওয়া হয়েছে, সেই যথার্থতা বা তার প্রমাণ আপনাদেরকে দেখাবো এবং আমাদের শিরোনামের যথার্থতা সার্থকতাটা আপনাদেরকে প্রমাণ করব, উপস্থাপন করব। তো বন্ধুরা, বরাবরের মতো আপনারা জানেন এবং বুঝেন, যারা নতুন তারা জেনে রাখুন, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ, উৎসাহিত বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। শুধুমাত্র শেয়ারটির অবস্থান কি আছে, কি পাওয়া যায় সেটাই জানানো, বোঝানোর জন্যই। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, কারো কথাই নয় বা আমার এই আলোচনা দেখে কোনো বাই সেল করবেন না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত শেয়ারটি হচ্ছে ইমারাল্ড অয়েল। আমরা যদি দেখি ইমারাল্ড অয়েল, এই শেয়ারটি গতদিন ভ্যালুর দিক দিয়ে আমরা 33 নম্বর অবস্থান দেখেছি। বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় 33 নম্বরে অবস্থানে ছিল। 12,43,291টি ভলিউম নিয়ে 5 কোটি 56 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 2048টি ট্রেড হয়ে দিন শেষে 2 টাকা 30 পয়সা দাম বেড়ে 5.31% ইনক্রিজ করে 45 টাকা 60 পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই এমারাল্ড অয়েল শেয়ারটির আমরা এবার বিস্তারিত বিশ্লেষণ দেখার পূর্বে শেয়ারটি নিয়ে ফান্ডামেন্টাল বিষয়গুলো যদি দেখি, তাহলে দেখছি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এ ক্যাটাগরির এই শেয়ারটির পেড আপ ক্যাপিটাল 91 কোটি, মার্কেট ক্যাপিটাল 416 কোটি 20 লাখ, অথরাইজ ক্যাপিটাল 100 কোটি, লং টার্মে 130 কোটি 40 লাখ লোন, শর্ট টার্মে 70 লাখ এবং রিজার্ভ রয়েছে মাইনাস 185 কোটি। তো বন্ধুরা, এই রিজার্ভ মাইনাস এটা একটা খারাপ দিক আমরা এই শেয়ারটি দেখতে পাচ্ছি। তো আমরা এই শেয়ারটির প্রথমে আমাদের আজকে যে শিরোনামের সার্থকতা বা যথার্থতা এটা দেখাবো। বিশাল পরিমাণে share কিনে নেওয়া হয়েছে। দেখুন, জুনের হিসাবে, জুনের হোল্ডিং পার্সেন্টেজ হিসাবে 9 কোটি 13 লাখ শেয়ারের মধ্যে আমরা জুনের আপডেট পেয়ে গেছি। সেইখানে দেখা গেছে ডিরেক্টরের 54.50% 4 কোটি 97 লাখ যা ছিল তাই আছে, গভর্নমেন্টে যা ছিল তাই নাই share. ইনস্টিটিউট কোটায় পাবলিক থেকে 1.09% কিনে নেওয়া হয়েছে। দেখুন, আমাদের আজকের শিরোনামের সার্থকতা যথার্থতা, ইনস্টিটিউট করতে পাবলিকের কাছ থেকে এই শেয়ারটা কিনে নেওয়া হয়েছে।
6.1%, 55 লাখ share টোটাল ইনস্টিটিউটের কাছে রয়েছে। ফরেন কোটায় নেই। ইনস্টিটিউট 1.09, এই পার্সেন্টেজটা কমে 39.49%, 3 কোটি 60 লাখ share. তো বন্ধুরা, আমরা আমাদের আজকে শিরোনামে সার্থকতা যথার্থতা দেখলাম। এবার আমরা এই এমারাল্ড অয়েল শেয়ারটির গত বছরের এই সময়ে তার অবস্থানটা দেখার চেষ্টা করব। দেখুন, সামনে যেহেতু ডিভিডেন্ড, সেহেতু আমরা এই শেয়ারটির গত বছরের এই সময়টার অবস্থানটা আমরা যদি দেখি তাহলে দেখব আগস্ট মাস আমরা দেখছি শেয়ারটির জুলাইয়ে 12ই জুলাই শেয়ারটি, that means এখন জুলাই, 11ই জুলাই শেয়ারটির আমরা অবস্থান 177 টাকা 60 পয়সা হতে দেখেছি এবং 5ই জুলাই শেয়ারটির অবস্থান 157 এবং জুন মাসে share জুলাই মাসে 2 তারিখে শেয়ারটির অবস্থান দেখেছি 144 এবং 144 থেকে 12ই জুলাই পর্যন্ত শেয়ারটি দাম বৃদ্ধি হতে দেখেছি। 10ই জুলাই পর্যন্ত 179 টাকা লেভেলে যেতে দেখেছি এবং সেদিন হাই প্রাইস 188 টাকাও টাচ করেছিল। তো বন্ধুরা, এবার এখন বর্তমানে জুলাই মাস চলছে, কিন্তু এই বর্তমানে শেয়ারটির প্রাইস এই লেভেল আমরা দেখতে পাচ্ছি 45 লেভেল। তো কিন্তু গত বছরে শেয়ারটির প্রাইস অনেক হাই লেভেলে ছিল এই সময়। তো বন্ধুরা, আমরা এটা দেখলাম। এবার আমরা এই শেয়ারটির আর অন্যান্য ফান্ডামেন্টাল বিষয়গুলো সাথে লজিক্যাল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের শেয়ারটির আমরা দেখলাম, তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটা যদি দেখি তাহলে দেখছি পরপর 2 বছর আমরা ডিভিডেন্ড দেওয়া আছে, সুতরাং এটি জেডে যাওয়ার কোনো ভয় নেই, কোনো সম্ভাবনা নেই। 9 কোটি 13 লাখ শেয়ারের নেট অ্যাসেট ভ্যালু শেয়ারটি 8 টাকা 70 পয়সা মাইনাস, এটা একটা খারাপ বিষয় এই শেয়ারটি রয়েছে। এবং শেয়ারটির টোটাল share আর আমরা দেখি, টোটাল share থেকে যদি আমরা পি দেখি তাহলে দেখছি বর্তমানে পি রেশিও 13.065, that means EPS 3 টাকা 34 পয়সা। তাহলে এই শেয়ারটি 40 পর্যন্ত লোন মার্জিন যদি ধরা যায় তাহলে 120 130 লেভেল পর্যন্ত শেয়ারটির লোন মার্জিন বলবৎ থাকবে। তো বন্ধুরা, বর্তমানে যে পি রেশিও রয়েছে 13.65, চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে।
শেয়ারটির ইপিএস এর কোয়ার্টারলি যদি গ্রোথটা দেখি তাহলে কিন্তু এটার কোয়ার্টারলি গ্রোথ হিউজ পরিমাণে কমে গেছে, ডিক্রিজ করেছে। 1 টাকা 47 ছিল, তা সেকেন্ড কোয়ার্টারে 20 পয়সা হয়ে যাওয়াতে শেয়ারটির ইপিএস কমে যায় এবং ইপিএস এর গ্রোথ কমে গেছে। অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু শেয়ারটির মাইনাস 21 পয়সা থেকে মাইনাস 14 পয়সা, এটা কিছুটা রিকভারি করছে। ডিভিডেন্ড ইল্ড চমৎকার 2.19%। বন্ধুরা, আমরা ওভারঅল শেয়ারটির কিন্তু ইপিএস ফান্ডামেন্টাল বিষয়গুলোর মধ্যে নেট অ্যাসেট ভ্যালুটা মাইনাস এবং net operating cash flow minus, এই দুটো খারাপ দিক রয়েছে, কিন্তু শেয়ারটির অন্যান্য বিষয়গুলো অনেক ভালো পজিশন আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখব শেয়ারটির আরও কিছু অবস্থান দেখব। এক বছরের মধ্যে শেয়ারটি 188 টাকা, যেটা আমি আপনাদেরকে দেখালাম প্রথমে চার্টে, এবং এক বছরের মধ্যে লোয়েস্ট 37.10। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটির এখন আমরা দেখব 300 দিনের অ্যাভারেজ প্রাইস 91 টাকা 80 92 লেভেল, সেখান থেকে অর্ধেকেরও কম রয়েছে। এরপর ম্যাক্সিমাম প্রাইস 188.80, সেখান থেকে অনেক কম। অ্যাভারেজ ভলিউম 9,38,000, সে ভলিউম থেকে মোটামুটি বেশি লেনদেন গতদিন হয়েছে, এবং ম্যাক্সিমাম ভলিউম 36,59,000। তো এই ধরনের ভলিউম এখানে আমরা রিসেন্ট টাইমে দেখতে পাই নাই। যদি দেখি তাহলে রিসেন্ট টাইমে আমরা মে মাস থেকে যদি দেখি তাহলে এই ধরনের ভলিউম আমরা রিসেন্ট টাইমে দেখতে পাই নাই। শেয়ারটির ফ্লোরটা দেখাল 35,67,000 একটা ভলিউম ছিল 7ই ফেব্রুয়ারি। এই ভলিউমের পরই শেয়ারটি ফল করে। আমরা তার পূর্বে শেয়ারটির ফ্লোর প্রাইস দেখতে চেষ্টা করি। এখানে এক বছরের মধ্যে ফ্লোর প্রাইস আর এটা নেই। আমরা 12ই মে শেয়ারটির যে 35 লক্ষ ভলিউম, এই যে এখানে আমরা বন্ধুরা এই যে আমরা 7ই ফেব্রুয়ারি যে 35,67,000 ভলিউম এবং সেই সময় 86 টাকা 60 শেয়ারটি একটা ভালো অবস্থান থাকার পর সেটি আস্তে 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 কারেকশন হয় এবং ভলিউমও কমে যায়। এই লেভেলে বেশ কিছু share ডিস্ট্রিবিউশন বা আপলোডিং এই বিষয়গুলো বা সেল প্রেশারে হয়েছে। এরপর সেটি ক্রমশ নিম্নমুখী হয় এবং মাঝে দু একদিন কিছুটা আপট্রেন্ড করলেও সেটি কমতে দাম প্রাইস ফল করে করে 37 টাকা 70 পয়সা 29শে মে আসে। এরপর আমরা দেখব আরও কিছু নেমেছিল কি না। হ্যাঁ, 37 টাকা 70 পয়সা শেয়ারটি নেমে আসে। আমরা দেখি 29শে মে এই 37 টাকা 70 একটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু করার পর আর শেয়ারটি আস্তে আস্তে ইনক্রিজ করে। তো আমাদেরকে এখন এরপরে দেখতে হবে 41 টাকা 60 এইগুলো। এ তো 41.60, এখানে আরেকটা ভালো দেখছি আমরা, এই 41.60 কি স্ট্রং সাপোর্ট ভ্যালু হিসেবে ধরে নিব। That means আমরা এটাকে 42-এ ধরে নেওয়া যায়, 41.80 আছে, তো আমরা 42 লেভেলটাকে এটার একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু হিসেবে ধরে নিব এর ক্লোজ ভ্যালু ভিত্তিতে। এরপর আমাদেরকে দেখতে হবে যে পরবর্তী ক্লোজ ভ্যালু রেজিস্ট্যান্স ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে 50 টাকা, আমাদেরকে দেখতে হবে 50 টাকা ক্রস করে লেনদেন। তো অনেক এখানে 49, 30, 50, 50, এই 50টা লেনদেন করে ক্রস হয়ে ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি 50 ক্রস করে লেনদেন হয়, প্রথমে দেখতে হবে আমাদেরকে 48 টাকা, তারপর দেখতে হবে 50 টাকা। এই দুটো ভ্যালু এ ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। প্রথমে 48 টাকা, তারপর 50 টাকা, এই দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন হলে সেটির যে আরও ভালো হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এখানে আরেকটি বিষয় দেখব। দেখুন, শেয়ারটি 42 টাকা 70 লেভেলে 11 লাখ মতো share লেনদেন হয়েছিল এবং 41.60-এ 5 লাখ, that means এখানে 16 লক্ষ share, 41.60, 42.70, that means 42 টাকা লেভেল ধরবো। এই 42 টাকা লেভেলে প্রায় 16 লক্ষ share লেনদেন হয়ে কিন্তু গতদিন 4ই জুলাই ম্যাচুর ছিল। তাহলে এখান থেকে যে শর্ট প্রফিট অনেক সময় টেকিং হয়, সেই প্রফিট টেকিং হয়েও শেয়ারটি কিন্তু দাম ফল করে নাই। এবং আরেকটি বিষয়, যে শেয়ারটি হাইস্ট প্রাইস যেটা উঠেছিল 45.80, তার কাছেই ক্লোজ প্রাইস হয়েছে। That means এটাও একটা গুড সাইন করে দিন শেষ করেছে শেয়ারটি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা বা প্রমোট করা উৎসাহিত প্রলুব্ধ করার উদ্দেশ্য নয়। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে share করে দেবেন। আজকে এই বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।